৭১ সালে যারা এই দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
ফ্যাসিস্ট স্বৈর শাসনের পতন হয়েছিল গত বছরের 36 জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে। আজকে জনগণের সেই বিজয়ের স্বতঃস্ফূর্ত বিজয় মিছিল এখানে আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের ছাত্র শ্রমিক জনতা, আপামর জনসাধারণ এই নিউ মার্কেট চত্বরে সমবেত হয়েছেন। এই নিউ মার্কেট চত্বরেই গত বছর ফ্যাসিবাদের দোসরেরা ছাত্র জনতার উপর নির্মম হামলা করে এখানে অনেককে আহত করেছিল, নিহত করেছিল। তাদের স্মরণ এবং সেই সাথে বিজয়কে সেলিব্রেট করার জন্য যে প্রত্যাশা, যে জন আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের মধ্যে সৃষ্টি হয়েছিল, সেই জন আকাঙ্ক্ষা যেন এগিয়ে যায়, বাংলাদেশ এগিয়ে যায়, গণতান্ত্রিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, সেই প্রত্যাশায় আজকের এই বিশাল জনসমুদ্র এবং জনসমাবেশ, এই বিজয়ের র্যালি।
আজকে আমাদের বিজয়ীর দিন, 5ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হলেও দ্বিতীয় স্বাধীন, এবং 6ই আগস্ট আজকে আমরা বিজয় উৎসব করছি এবং আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আগামী এই যে ফেসিবাদ সরকারকে আমরা উৎসর্গ করে আজকে আমরা আনন্দ উল্লাস করছি। ভবিষ্যতে বাংলাদেশ যখন খাদের কিনারে পড়বে তখন আবার বিএনপিকে দরকার হবে, যেমন ৭১ সালে দরকার হয়েছিল, যেমন ৯০ সালে দরকার হয়েছিল, যেমন ২০২৪ সালে দরকার হয়েছিল। আজকে ওই খাদের কিনার থেকে উঠতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দরকার এবং জনাব তারেক রহমান হাতকে শক্তিশালী করতে হবে। জনাব তারেক রহমান এই দেশের জন্য লন্ডন বসে যেগুলো করছেন এগুলো আমরা তার অবদান জীবনও দিতে পারবো না। এই অনেক অনেক কাজ করছে আমাদের জন্য। ভবিষ্যতে ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ সবাই থাকতে হবে।
ব্যানার নামান, ব্যানার নামান ভাই, স্লোগান দিয়ে না, আমরা রাস্তায় স্লোগান দিব মিছিলের সময়।
সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিয়েছে, গত এক বছর পূর্বে এই নিউ মার্কেট চত্বরে আওয়ামী লীগের দূষররা, সন্ত্রাসী বাহিনীরা আমার ছাত্র ভাইদের উপর, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদের উপর গুলি চালিয়েছিল। প্রায় ২,০০০-এর ঊর্ধ্বে ছাত্র জনতা, বিএনপির অঙ্গ সংগঠনের কর্মীদের হত্যা করা হয়েছে। তারাই এক বছর পূর্তি উপলক্ষে আজকে বিশাল সমাবেশ এবং র্যালি বাংলাদেশের মানুষ সর্বত্র যার যার অবস্থান থেকে জানান দিয়েছে, এই দেশে আর ফ্যাসিস্ট সরকার, কোনো ফ্যাসিস্ট দূষর এই দেশে আর রাজনীতি করতে পারবে না। তাদেরকে নির্বাচন।
আমরা আজকে জানিয়ে দিতে চাই, মাননীয় উপদেষ্টা মহোদয় গতকাল ঘোষণা করেছেন ফেব্রুয়ারির মধ্যে রমজানের আগে জাতীয় নির্বাচন করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। আমি ওনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে একটি নির্বাচনের জন্য আমরা 17 বছর আন্দোলন, সংগ্রাম, গুম, খুন, হত্যা সব কিছুর শিকার হয়েছি। আমরা চাই না, আমরা একটি জাতীয় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই।
এখন কর্মীর চেয়েও নেতা বেশি আমাদের দলে। দলের আবার সব কিছু বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল, 15-17 বছর ধরে যারা কষ্ট করেছে দলের জন্য, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সব কিছু জানে, সব কিছু বুঝে, ওরা ওনাদের সিদ্ধান্ত নেবে। যারা দলের সাথে অনেকদিন জড়িত আছে, এখনও পর্যন্ত স্টিল now দলের জন্য কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত, দলের মিছিল মিটিং, দলের দায়িত্ব যেটা পালন যেভাবে যারা পালন করে তারা পালন করতেছে, এবং যারা হাইব্রিড, যারা আমাদের দলে নতুন করে ঢুকতেছে, এটা আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা জানে, ওরাই ওনাদের ব্যবস্থা নেবে। আজকে বিজয় 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হলো। ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল এবং দেশের জনগণ, বাংলাদেশের প্রত্যেকটা গার্ডিয়ান, ছাত্রদের গার্ডিয়ান, ছাত্র দলের যারা গার্ডিয়ান, যুব দলের গার্ডিয়ান, বিএনপির গার্ডিয়ান যারা ছিল, তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে আমাদের এই 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে বিজয় হয়। ওই কারণে আজকে আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে আজকে একটা বিজয় র্যালির প্রোগ্রাম হয়। এখানে আমরা এই প্রোগ্রামে সবাই স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ সহ এখানে সমাবেশে এসেছে এবং র্যালিতে যোগদান দিয়েছে। এবং বাংলাদেশ চট্টগ্রাম মহানগর যুব দলের পক্ষ থেকে প্রোগ্রাম শেষে যে একটা ময়লা পরিষ্কার ওই দিক নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি এবং এইভাবে আমরা কাজ করব। আমরা চাই আমাদের দেশ একটা সুন্দর দেশে পরিণত হোক, একটা সুশৃঙ্খল দেশে পরিণত হোক এবং জনগণের দল হোক। বাংলাদেশ জাতীয় দল হচ্ছে জনগণের দল, জনগণই যেন বাংলাদেশ জাতীয় যেন জনগণের জন্য কাজ করতে পারে ইনশাল্লাহ।